কি দিলি রে?
লিবেন নাকি দাদারা আমার গায়ের দুধ?
এই তুই কাপ তুই কাপড় ঢাকা দিলি কি? এই তুই কাপড় ঢাকা কি দিলি রে? এই তুই কাপড় ঢাকা কি দিলি রে?
আমার গায়ের দুধ
কি? যাও, তোমার গায়ে দুধ তুমি বাচ্চা গা যাও। তোর ক কেজি দুধ আছে রে? এই ছুরি, এই ক কেজি দুধ আছে?
পাঁচ কিলো।
ক টাকা কিলো?
পঞ্চাশ টাকা।
তাহলে পাঁচ কিলো দাম, পাঁচ কিলো মানে কেজি।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ক টাকা দাম? তুই হা বন্ধ কর, তোর মুখ দিয়ে কথা বেরো, তুই হা বন্ধ কর।
আড়াইশো টাকা।
বলছি হা হা হা। তাহলে শোন, আমার কাছে পাঁচশো টাকা লোট, হ্যাঁ, তুই আড়াইশো টাকা ফেরত দে আর আড়াইশো টাকা লে।
এই আমার কাছে খুচরো নাই।
খুচরা নাই?
না।
বেশ, আমি তোর দুধ নিয়ে নিলাম, তোর দুধ, তোর দুধ আমি নিয়ে নিলাম, পয়সা ভাঙাবো, ভাঙিয়ে দিব।
হ্যাঁ। এই আমার দুধ না, আমার গায়ের দুধ।
এই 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 গামছাটা কার? এই গামছাটা কে বুনেছিল?
তোমার
এই গামছাটা বুনেছিল কে?
টাকি।
এই আমার বোনটা নতুন ব্যবসা নেমে গেছিল, তুমি খুব ঠকাচ্ছ না?
টাকিলা। কেন কেন কেন?
হ্যাঁ, মুখ ভেঙে দিবা। বসে বসে খুব দেখছি তোমাকে আমি।
তুই দেখলি মানে গামছাটা কার?
কেন গামছার তাঁতির?
তাঁতির।
হ্যাঁ, তাঁতি বুনেছে, তাঁতির।
আমি কিনেছি।
কিনেছো তোমার?
এবার কার?
তোমার
তাহলে দুধটা গায়ের, ওর কাকে আছে?
গায়ের দুধ। ওর কাকে আছে?
তাহলে কার দুধ?
এর দুধ।
তাই তো বললাম তোর দুধ।
তোমারও বুঝার ভুল নাই, আমাদেরও বুঝার ভুল নাই।
এ ছুরির গায়ে নাই গোস্ত, প্যান খোলা লেগে ব্যস্ত। এ মনে হয় বাবার কাল ইয়ে দেখিনি, সাইজটা দেখি লিছে। আরে ছুরিকে আমি চিনি তো? না, এই ছুরিকে আমি চিনি তো।
চিনো?
হ্যাঁ, এই ছুরিকে।
কে? কি করে চিনো?
ওই আর মায়ের নাম কি বল দিনি?
কেন পদ্মারানী?
হ্যাঁ, সেই নামটা বল, আধার কার্ডের নামটা বল।
কি নাম? আধার কার্ডের নাম কি?
এর মায়ের নাম পদ্মা রানী।
হ্যাঁ, এই উল্টা পাল্টা বলবে না, সরকারে ভুল করেছে।
দা ওই আমি ভুল করেছে বলেই তো আমি বলছি নাম পদ্মা রানী।
বলো, আমাকে ডাকছো?
ও রসিক বন্ধু আমার,
প্রেম দিবানার বাগিচা,
ও রসিক বন্ধু আমার, দিল বাগিচার দিবানা, উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাও না, উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাও না।
ওরা
রসিয়া বন্ধু আমার, ও রসিক বন্ধু আমার, দিল বাগিচার
ফুলের মধু খাও না, পাশে বসে ফুলের মধু খাও না,
বেলা গেল সন্ধ্যা হলো কেন সেই আসে না, বেলা গেল সন্ধ্যা হলো কেন সেই আসে না, মন কেন বলছে আমার, মন কেন বলছে আমার, সে তো ভালোবাসে না। উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাও না, উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাও না।
ও রস
রসিয়া বন্ধু আমার, ও রসিক বন্ধু আমার, দিল বাগিচার দিবানা। উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাও না, উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাও।
ও রসিক বন্ধুয়া।
তোর মুখ দিয়ে কথা বাড়ায় না তুছু শালা ধেবড়ি কোথাকার। বলছি তোমার কাছে কি আছে? এই যে তোমার বেলা গেল সন্ধ্যা হলো কেন সেই আসে না, বেলা গেল সন্ধ্যা হলো কেন সেই আসে না, মন কেন বলছে আমার, মন কেন বলছে আমার, সে তো ভালোবাসে না। উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাও না, উড়ে এসে জুড়ে বসে ফুলের মধু খাও না। রসিয়া বন্ধুই আমার, ও রসিক বন্ধুই আমার, দিল বাগিচার দিবানা। উড়ে এসে জুড়ে তোর নামে করব মামলা, তোর বাড়িতে করব হামলা,
এই আমি কি করলাম?
মামলা দেব তোর নামে।
কেন মামলা করবে?
তুই আমায় ছেড়ে লোকের সাথে প্রেম করে বেড়াইছিস না।
করিনি প্রেম।
তোর নামে করব মামলা, তোর বাড়িতে করব হামলা, পেট্রোল আমি ঢালবো তোমার ফুল সাজানো গাড়িতে, এবারে আগুন লাগাইয়া দেব নতুন বইয়ের শাড়িতে, আগুন লাগাইয়া দেব নতুন বইয়ের শাড়িতে।
করবো হামলা, তোর মধ্যে করবো হামলা, তোর বাড়িতে করবো মামলা, আগুন লাগবো গায়ে শাড়িতে, আগুন লাগাইয়া দেব বইয়ের শাড়িতে, আগুন লাগাইয়া দেব তোর বইয়ের শাড়িতে,
তোর নামে করব মামলা, তোর বাড়িতে করব হামলা, তোর নামে করব মামলা, তোর বাড়িতে করব হামলা, পেট্রোল আমি ঢালবো তোমার ফুল সাজানো গাড়িতে, এবারে আগুন লাগাইয়া দেব নতুন বইয়ের শাড়িতে, আগুন লাগাইয়া দেব নতুন বইয়ের শাড়িতে। তোর কাছে কি আছে বল, তাড়াতাড়ি মাল কিনবো।
আমার কাছে এত বড় লম্বা, এই আমার কাছে কি আছে জানো? এত বড় লম্বা ছাল ছাড়িয়ে
হ্যাঁ বলো, ছাল ছাড়িয়ে
এত বড় লম্বা ছাল ছাড়িয়ে মাঝখানে ফাঁক করে লবণ ঢুকিয়ে দেবো।
থবে না রে,
হ্যাঁ নিচে দেখছো কেন?
লম্বা দেখাচ্ছি।
আরে আমার কাছে আছে। আরে লম্বা মানে বুঝতে পারছো না, এত বড়ই তো লম্বা হয়।
কি কি
লম্বা ছাল ছাড়িয়ে মাঝখানে ফাঁক করে লবণ ঢুকিয়ে দেবো, না হলে টেস্টেই নাই।
ওই লেগে তো আমি চেপে ধরে নিয়েছি।
আরে শসা আছে, শসা।
ও শসা, তুই বলছি লম্বা ছাল ছাড়িয়ে এখানে দেখাচ্ছি।
হ্যাঁ শসা লম্বা হয়, ছাল ছাড়াতে হয়।
কয় টাকা, কয় টাকা কিলো,
ক টাকা? দশ টাকা।
ক কেজি আছে, দাম কত হয়েছে?
পাঁচ কেজি। কত হিসাব করো?
পঞ্চাশ টাকা।
হ্যাঁ
লে আমার কাছে পাঁচশো টাকার লোড।
এই আমার বিক্রি হলো না, খরিদ্দার ডাকার জন্য এতক্ষণ গান করলাম, নাচ করলাম, একটাই খরিদ্দার বেরালো।
তুই সাড়ে
কোথায় পাবো বাসা রাখানো?
বেশ, তোর মাল আমি নিয়ে নিলাম, মালটা কই দেখি।
ওই যে
আই যা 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 যা,
ওই দাদা হলে লাগান, হলে।
মুখ বন্ধ কর শালা, মুখ বন্ধ কর, মুখ ভেঙে দেবো শালার, ভাষা খারাপ করবি তা
আরে কি হয়েছে? আরে ভাষা খারাপ না দাদা, হলে লাগান দাদা, হলে লাগান দাদা, হলে লাগান দিদিরা, হলে লাগান,
দেখবি ভাই শালা।
পুণ্যি হলে লাগান।
আবার বলবে দাদারা না হয়তো হলে লাগাবে, তোদের আবার কি আছে বে?
কি? ওই গোপাল হলে লাগান।
ও লাগাইতে পারে, তো দিদিরা কোথায় লাগাবে? তুই দিদিদেরকে বলছি হলে লাগাও।
এই এই দিদিরা হলে মানে বুঝতে পারলে না?
আবে এই কি লাগাবে বে?
আরে মেয়েরা ছেলেরা সবাই লাগাইতে পারে।
কি লাগাবে?
দাদা হলে লাগান। আরে মাথা ব্যথা হলে হলে লাগান, কোমরে ব্যথা হলে হলে লাগান, পায়ে ব্যথা হলে লাগান।
মাথা ব্যথা হলে লাগান, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, ওই হলে
আরে বিটেক্স মলম
না না সাইডে লাগাইলে হবে না, সাইডে লাগাইলে হবে না।
দাদা লাগবে?
আগে আগে লাগালাগির ব্যাপারটা দেখে আগে। না তুই যে এ ভাই, তুই যে বলছিস মাথা ব্যথা হলে লাগান, কোমরে ব্যথা হলে লাগান, চুলকানি হলে লাগান, এক জায়গায় লাগালে মোটা হবে না।
হ্যাঁ হলে লাগান। এই এক জায়গায় লাগাবে কেন? সব জায়গায় লাগাতে হয়।
কোথায় লাগাবে বে শালা? মুখ ভেঙে দেবো শালা।
আরে বিটেক্স মলম
এই মাংস
তুই হেবড়ি চুপ।
পঞ্চাশ টাকা পে পেলে।
দাদা লাগবে?
লাগবে কয় পিস বা পরে নিব।
হ্যাঁ পরে নেবে তো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও হলে লাগান।
এই মাংস রুটি।
তোর মুখ ভেঙে দেবো কোন শালা বুবি। ইদ্রিস, ও তোরে বাঁকা ঠুটে হাসি দিয়া এদের প্রাণে মারিস না, এই ছোড়াদেরকে তুই আরে পাগল করিস না। ও তোরে বাঁকা ঠুটে হাসি দিয়া প্রাণে মারিস না রে, তুই বাঁকা ঠুটে হাসি দিয়া প্রাণে মারিস না, আমারে আরে পাগল করো না প্রিয়া, আমারে আরে পাগল করো না।
তোমার প্রথমে যেদিন দেখেছি সইপা দিয়েছি মন, তুমি করো না আপন। তোমার প্রথমে যেদিন তুমি করো না আপন, তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার, কইরো না তো পর। বাঁকা ঠোঁটে হাসি দিয়া প্রাণে মাইরো না আমার, বাঁকা ঠোঁটে হাসি দিয়া প্রাণে মাইরো না প্রিয়া, আমারে আর পাগল করো না প্রিয়া, আমারে আর পাগল করো না।